দাঁড়ান, আমার রাস্তার ডান পাশে এসে যেন মা বোনরা দাঁড়ান। প্রিয় ভাই, আপনাদেরকে বারবার অনুরোধ করছি, প্লিজ আপনারা একটু দয়া করে রাস্তার পাশে এসে দাঁড়ান। আমাদের বাকি যে কলেজগুলো মিছিল নিয়ে আসতেছে তারা যেন আমাদের সাথে সংযুক্ত হতে পারে।
আসলে এই মুহূর্তে আসলে শক্ত পদক্ষেপ নেওয়া উচিত বলেই তারা
প্রিয় ভাইরা, সবাই একটু সংঘবদ্ধভাবে দাঁড়াই, সবাই সিরিয়াল মেনটেন করে দাঁড়াই, যাতে আমাদের, আমি বারবার বলছি, যাতে কেউ ভোগান্তির সৃষ্টি না হয়। প্রিয় ভাইরা, সকলে সকলে একটু সিরিয়াল ভাবে সুশৃঙ্খল ভাবে দাঁড়াই। আচ্ছা, যারা রাস্তার বাহিরে আসে তারা সকলে একটু এপাশে এসে দাঁড়ান ভাই, একটু সকলে রাস্তার সাইডে এসে দাঁড়ান দয়া করে। তোমার নেতা আমার নেতা, বদরের হাতিয়ার চলছে আরেকবার, ইহুদিদের আগ্রাসে ভেঙে দাও, ঘুরিয়ে দাও, বাংলার দুই গালে, তালে তালে তালে, এক ক্যাম্পের দুই গালে, তালে তালে তালে, ইহুদিদের আগ্রাসে, ইহুদিদের পণ্য,
তারা কিন্তু আসলে ফিলিস্তিনের পক্ষে কোনো পদক্ষেপ না নেয়, তারাও তাদের ভিতরে কোনো বক্তব্য।
বয়কট বয়কট, ইহুদিদের পণ্য,
আমরা এই মুহূর্তে কথা বলবো বরিশালে গণ অধিকারের গণ অধিকার পরিষদের যারা রয়েছেন, ভাই, আপনারা কি দাবি নিয়ে আপনারা এই
ফিলিস্তিনে হামলা কেন? জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন?
জানি, কিন্তু আপনারা কি কোনো সরকারের সাথে কথা বলেছেন কিনা?
ফিলিস্তিন স্বাধীন করে ফিলিস্তিনে হামলা কেন?
আমরা আসলে এখানে দাঁড়িয়েছি আমাদের যে মুসলমান ভাইদের উপরে গাজা এবং রাফাতে যে ফিলিস্তিনিদের যে নৃশংস বোমা হামলা করে তাদেরকে হত্যা করা হয়েছে, এর প্রতি আমরা এখানে দাঁড়িয়েছি।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব চাই।
আজকে দেখেন জাতিসংঘ এবং বিশ্ব মোড়লরা তারা নিশ্চুপ, কাদের উপর ভরসা করব? আমরা চাই মুসলমানরা ঐক্যবদ্ধ হোক। সবচেয়ে বড় কথা মানবিকতা। আমরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান এটা বড় কথা না, আমরা প্রতিটা মানুষের ভিতরে মানবিকতা আছে। আমরা চাই মানবিকতা আমাদের ভিতরে জাগ্রত হোক। আমরা রাস্তায় দাঁড়িয়েছি তাদের চিকিৎসা, তাদের খাদ্য সহায়তা দিয়ে যেন বিশ্ববাসী আমাদেরকে আশ্বস্ত করে, আমাদের এই ভাইদেরকে যেন তারা বাঁচিয়ে রাখে। ধন্যবাদ।
আমরা মিছিল নিয়ে আসছি, আমরা সকলে মিছিলকে স্বাগত জানাচ্ছি সরকারি দ্রুত এবং যারা মিছিল আসে আমরা মিছিল দিয়ে তাদেরকে স্বাগত করে। এবং ভাইরা, আমরা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা আসছি, প্রতিষ্ঠানের প্রতিনিধি যারা আছেন, আপনারা মাইকের কাছে চলে আসুন। Hatem Ali college, polytechnic model, Amrita B M college, যারা প্রতিনিধি আছেন মাইকের কাছে চলে আসুন।